মিনিস্ট্রি অফ ডিফেন্স যারা সরাসরি সরকারি ভিসায় আপনার সৌদি আরবে ইনডোর ক্লিনার হিসেবে যেতে চান তাদের জন্য ভিডিওটি আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে, যেহেতু আমি ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলি, বেশ কিছুদিন ধরে জানেন যে আপনারা আমি কিন্তু কোনো সার্কুলার বিষয়ে কোনো কথা বলি না, কারণ ভালো কোনো যদি সার্কুলার না আসে তাহলে কিন্তু আমি সেটা নিয়ে ভিডিও করি না। তো রিসেন্টলি ভালো একটি কোম্পানি রয়েছে, সরকারি বিষয়ে ভালো স্যালারি পাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু ভালো একটি কোম্পানি এবং ভালো অবস্থায় আপনি যেতে পারবেন সৌদি আরবে, এজন্য আসলে মূলত ভিডিওটি করা। আশা করি একটু কষ্ট করে ভিডিওটি দেখার চেষ্টা করবো আপনাদের। যেহেতু আপনার সার্কুলারটি ভালো, এজন্য পুরো বিস্তারিত না জানলে হয়তোবা আপনি আমাদের অফিসে এসে হয়তোবা বিভ্রান্ত হতে পারেন বা আপনার টাকা এবং সময় দুইটাই লস হতে পারে। যদি আপনার এইসব কাগজপত্র বা সুযোগ সুবিধার সাথে যদি আপনি না পারেন তাহলে শুধু শুধু আপনি আমাদের অফিসে কেন আসবেন। যাই হোক, ভিডিওটি শুরু করি। আপনার সরাসরি কিন্তু আপনার মিনিস্ট্রি অফ ডিফেন্স সরকারি ভিসা, আপনার সরাসরি কোম্পানির নামে ভিসা হবে আপনার। এতে কোনো মানে ঝামেলা করার কোনো সিস্টেম নেই। সরাসরি কোম্পানি ডেলিগেটে আপনার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ দেওয়ার পর আপনার সরাসরি কোম্পানির নামেই ভিসা হবে আপনার। এখন আসেন আপনার এখানে তিনটা কোম্পানিতে, অর্থাৎ তিনটা কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসাবে লোক তারা নিবে। তিনটা কোম্পানির মধ্যে হচ্ছে King Abdul Aziz, King Khaled, King Fahd military city. অর্থাৎ যারা এই কোম্পানিগুলোর সাথে অবগত আছেন বা পরিচিত আছেন, এক কথায় বলতে গেলে তারা জানেন যে কোম্পানিগুলো কেমন। King Abdul Aziz, King Khaled, King Fahd military city, এইসব কোম্পানিতে আপনাকে ইনডোর ক্লিনার হিসাবে ডিফেন্স অফ মিলিটারি যে সরকারি ভিসা রয়েছে ও কার্যক্রম রয়েছে সেখানে আপনাকে কাজ করতে হবে। এখন আছেন যে সেখানে সুযোগ সুবিধা কি, বেতনটা আমি একটু লাস্টে বলে দিব, এবং বেতনের সাথে আপনার কিছু যে আপনার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, সে নিয়মটা যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটাও বলে দিব আমি ভিডিওর শেষে। একটু কষ্ট করে ভিডিওটা আপনার স্কিপ না করে দেখেন। এখন আসেন যে আপনার এই তিনটি কোম্পানির মধ্যে আপনাকে কি কি ফ্যাসিলিটি দিবে বা আপনার বয়স সীমা কত, আপনি কি কি করলে আপনি যেতে পারবেন। এই কোম্পানিতে আপনার যদি যান, প্রথমে বলে দিই আমি, এইখানে আপনার ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম, অর্থাৎ আট ঘন্টা তো আট ঘন্টাই আপনাকে ডিউটি করতে হবে। আপনার এখানে ওভারটাইম থাকবে আপনার যতক্ষণ আপনি ওভারটাইম, অর্থাৎ কোম্পানির রুলস অনুযায়ী আপনাকে ওভারটাইম করতে হবে। আর আপনাকে বয়স সীমা অবশ্যই একুশ থেকে একত্রিশ বছর পর্যন্ত হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনি এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এখন আসেন যে আপনার বাসস্থান, চিকিৎসা, ইকামা সরাসরি কোম্পানি বহন করবে এবং আপনার ভিসার মেয়াদ দুই বছর থাকবে এবং এরপরে ভিসা আপনাকে নবায়নযোগ্য করে নবায়নযোগ্য হবে, সেটি কোম্পানি করে দিবে। এখন যেটা মূল বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই শিক্ষিত এবং সুদর্শন হতে হবে। এখন কেমন শিক্ষিত হতে হবে? আপনি ধরেন যে সর্বনিম্ন আপনার এসএসসি থেকে ইন্টার পাস পর্যন্ত আপনার হতে হবে এবং দেখতেও সুদর্শন হতে হবে, যেহেতু সরকারি কোম্পানিতে রয়েছে ডিফেন্সের, সেখানে কিন্তু একটু সুদর্শন না হলে কিন্তু তারা আপনাকে নিয়োগ করবে না। তাই সেক্ষেত্রে এসএসসি পাস থেকে ইন্টার পাস পর্যন্ত আপনাকে হতে হবে এবং মোটামুটি আপনার হাইট এবং আপনার চেহারা বা সৌন্দর্যটা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে, তাহলে আপনি এখানে ভিসার জন্য আবেদন করতে পারবেন বা যোগ্য হবেন। এখন আসেন স্যালারি বিষয়। তার আগে বলে দিই, আমাদের কিন্তু প্রি সিলেকশন চলতেছে। যারা যেতে ইচ্ছুক বা আপনারা যারা কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, পুরো ডিটেলস অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আমি এখানে এক সাইডে দিয়ে দিব, আপনারা সেখানে যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন এই বিষয় সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলার জন্য। এখন আসেন যে আপনার এখানে বেসিক স্যালারি হবে বারোশো বিশ রিয়াল, অর্থাৎ বারোশো বিশ রিয়াল যদি আপনার বেসিক স্যালারি হয়, এরপরে আপনি যত ঘন্টা কাজ করবেন সেটি কিন্তু আপনার ওভার টাইম হিসেবে কাউন্ট হবে। এটা কিন্তু ওভার টাইম হিসেবে পরবর্তীতে যে অর্থাৎ আট ঘন্টা পর দশ ঘন্টা বা বারো ঘন্টা যেটাই কাজ করেন আপনার সেটা ওভার টাইম হিসেবে কাউন্ট হবে। এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে দশ থেকে পনেরো দিন যদি যদি আল্লাহ চায় আপনার ভিসাটি হয়ে যায়, তাহলে কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাকে ফ্লাইট দেওয়া হবে। অর্থাৎ দশ থেকে পনেরো ভিসা হওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে ফ্লাইট দেওয়া হবে এবং সেই ভিসাটি অবশ্যই ক্যান্সেল করা যাবে না। এটা আমাদের একটা রুলস যে আপনার ভিসা হয়ে গেলে সেটি আর ক্যান্সেল করা সম্ভব হবে না। তাই অবশ্যই ভেবে চিন্তে তারপর আসবেন। এসব কিছু যদি মেনে আপনি আসতে পারেন তাহলে যদি ভিসাটা হয় আপনার জন্যই ভালো হবে, কারণ আপনার সময় এবং টাকা কোনোটাই লস যাবে না। এবং আমরাও চেষ্টা করি যে আপনাদের প্রবাসীর যারা যাবেন বা যেতে ইচ্ছুক তাদের কষ্টের টাকাটার জন্য সঠিক জায়গায় আপনারা দিতে পারেন এবং আপনারাও প্রবাসে ভালো অবস্থানে থাকতে পারেন। যেহেতু সরকারি ভিসা, বেতনে মোটামুটি ভালো, মোটামুটি ধরতে গেলে আপনার যেহেতু বারোশো বিশ রিয়াল প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার মতো ওভার টাইম ধরে মোটামুটি পঞ্চাশের উপরে আপনার চলে যাবে। তো আমি মনে করি যে সৌদি আরবে যেহেতু সরকারি বিষয় এমন একটা স্যালারি, একটা ভালো একটা পজিশনে আপনি যেতে পারবেন। সো ভিডিওটি কেমন লেগেছে আর সেটা বড় কথা না, সেটা হচ্ছে যে আপনার যদি আমাদের সাথে যোগাযোগ করার জন্য ট্রাই করেন, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এস আর জে ট্যুরস এন্ড ট্রাভেলস এবং অঙ্কন আর্কিটেক্টের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।